হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আর কই গেলাম?
এটা 1 মিনিট ভিডিও করতে 1 ঘন্টা সময় লাগে। 8 সেকেন্ড 8 সেকেন্ড করে করতে করতে
এমনই আবার একটা ইয়া গেলে 1 ঘন্টার ইয়ে হয়ে যাবে।
8 সেকেন্ড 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 8 সেকেন্ড।
আচ্ছা, জমজম পানি।
প্রো প্ল্যানে কি সম্ভবত আসে না মনে হয়, যাই হোক প্রো প্ল্যানে দেখতে হবে একবার। প্রো প্ল্যান আছে আপনার কাছে? প্রো প্ল্যান আমার কাছে আছে, আপনি একটু ট্রাই করে দেখেন তো।
আচ্ছা ভাই, মনে করেন যে সাবস্ক্রিপশনটা ভালো হইব না, ওইরকমের ভিতরে একটা দিয়েন, মানে যেটাতে আমার সমস্যা হইতো না কাম করতে, থাকলে ভালো একটা কোনো ইয়ে থাকলে দিয়েন, আমাকে জানায়েন, বা কোনো যদি এরকম কিছু পান, সিস্টেম পান, ট্রিক্স পান, আমার জানায়েন ভাই। ঠিক জায়গাতে ছিল কাটতে চাইবো? ও না, সেটা তো যাইনি ফানিটা।
নিয়ে নিয়ে নিয়ে
হ্যাঁ, মেরে দিবা
এর আগেরটা দিয়ে দেখলাম যেমন রাস্তা যেটা ভিডিও জেনারেট হলো
না, ফের বিত্তা ছিল।
না হ্যাঁ এর ফেয়া ছিল না, ফেয়ার ভিতরে অনেকটাও করার নেই সবার থেকে এখন এখন একটা করে নেই।
এর ভিতরে ছিল।
তুই এত সোলো কাম করস,
কি আমার না একটা করার নেই। এই যে ফ্যাকটা আমি তো বক্সটা দিয়ে গেলাম, ফ্যাকের স্ক্রিপ্টটা আমি করে দিলাম, এটা উনি দেন, এটা দেন।
এনে তুইও নতুন আমরাও নতুন।
আর আমি করান
তুই আসলে নতুন কাজ কিরে অপমান ও কিরে ইয়ার ডানাটা
তা আমি কি কইলাম, আমি আপনার দিকে দেখতেছি না।
না, এনো এক্সপোর্ট দিতে হইব।
তা এটা হিসেবে
এখন না রে কি কিছু কয় না।
অনেক তো ভালোই হয় না,
চুলাচুলি লেগিয়েছে।
ও ঠিক আছে, একে
আস্তে আস্তে আরো ভালো হবে। কি জানি, লাল গরুর জায়গায় লাল মাকড়সা, নীল গরুর জায়গায় নীল মাকড়সা বসাও। লাল গরুর ছবিতে থাকা লাল গরুর জায়গায় লাল মাকড়সা, নীল গরুর জায়গায় নীল মাকড়সা বসাও।
তুই পাঁচ বিষয় ফেল কইরা তোর রোল আছে 2, তোর রোল আছে রুল রুল। তুই পাঁচ বিষয় ফেল কইরা তোর রুল আছে 2, আর আমি 6 বিষয় ফেল কইরা আমার রুল আছে 2300।
কি গর্বের জিনিস দেখছ তাকে।
দুই আবার আয় কেমনে রে লেভেল করে
এরকম আসছে এইসব ধারণা না 5 বছর বের করেছে না, 4 বছর বের করে এসে এক করুন আলাম ফের করে লাগবে কমার্সে বোধারি
ফলাকম মায়াকে আলাদা,
না সায়েন্সের কমার্স এটি এক লগে ম্যাথ
মানে রোল আলাদা নাকি?
হ্যাঁ এক লগে।
তো মায়াও তো দেখা যায় আলাদা তাহলে
হ্যাঁ না আবার কমার্সে কোনো মায়া নেই, কমার্সে কোনো মায়া নাই, আর্টসে কোনো ফোলাই নেই, আর সায়েন্সে ফোলা ফোলা মেয়া এই জিনিসটা আর কি।
মাই নেই। আমার যে কমার্স বেশি ফলামাই বেশি আছিল।
অন্য সায়েন্সে ফোলান বেশি 30 জন, আর মানে মোটর ফোলান হলো 50 জন, 30 জনই সায়েন্সে, আর 20 জন 10 জন 9 জন করে নেয়।
এনে দিমু
আর সামনের দিকে কোনো সিন আছে এটা
এই রাগুটা দেবে বুঝলি
দুয়ারে না রাখতেই
না, এটা তো লেলিস এই জায়গাটা তো যা এনে
বড় করে স্ক্রিনটা মাউস আর
আবে জম জম পানি,
থাক দেখেইল, থাক দেখেইল।
থাক ফুল স্ক্রিন
আবে জম জম পানি জাহান।
এবার করছেন জানেন
এটা দিয়ে রাই, আগেরটা দিলি হয়, দেখি তো আগের লেখাটা দিলে হয়নি। ছবিতে থাকা লাল গরুটার জায়গায় লাল মাকড়সা দেও, নীল গরুটার জায়গায় নীল মাকড়সা বসাও।
এটা ইয়া দে, দিয়ে রাখ, ইন্টার মেরে রাখ এটা লেহাটা লেহাটা ইন্টার মেরে ভালো রাখ আর কি।
কে মানে
না কাটেন না
তো পরবর্তীতে এটা কপি করে নিয়ে নিয়ে হেনে দিতে পারবি।
না না আজকে কোর্স কালকে হয়েছিল, কিন্তু আজকে ডেটটা দিছি তো হয় না, আগেরটা দিয়ে দেয়,
ওইব আগেটা কি দিয়ে দে,
এটা ঝামেলা করে।
আগে ছবিটা দিয়ে দেয়, আগে স্ক্রিপ্ট দিয়ে দেন না, আগে স্ক্রিপ্টটা দিয়ে দেবো।
স্ক্রিপ্ট না তো
ওই যে কথা যেত যে লাল করে বেরোতো লাল,
ওই নয়ে দিয়ে লাগে।
ওই আগেটা দিয়ে দাও, নতুন করে দেন, লাল লাল করে কালকে রয়েছিল এক স্পিড হয়ে গেছে।
ব্রিজ দিয়ে দৌড়ায় দৌড়ায় যাইবে। তুই কিবার
ছবিটাকে আমি ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি।
থার্সডে,
ভিডিওটার স্ক্রিপ্টটা সিম্পল হবে।
মঙ্গলবার না,
হুম।
লাল মাকড়সাটা এবং নীল মাকড়সাটা একটার আগে একটায় যাওয়ার চেষ্টা করবে। আসলে তাদের ভিতরে রেস হইতেছে, তারা এই নদীর মাঝখান দিয়ে একজনের আগে একজন যাওয়ার চেষ্টা করবে।
মঙ্গলবার।
নদীর ভিতরে পাথর থাকবে, মানে পাথরযুক্ত এই নদীটা। তো সুন্দরভাবে স্ক্রিপ্টটা বানাই দাও, ইংলিশে লিখে দাও।
থার্সডে বৃহস্পতিবার আজকে,
হুম। থার্ডে।
আজকে বৃহস্পতিবার।
হুম। থার্ডে ওয়েনসডে দেখুন।
আছে জমজম পানি।
থার্সডে, এই থার্সডে
তাহলে বৃহস্পতিবার।
ও কি রে, তো আজকে না আনলে তো ইয়ে আনতাম না রে, বেশি ধরলে কালকে আনতাম না প্লে বাটনটা।
বৃহস্পতিবার আনতাতি না গেলে
কালকে শুক্রবার না? আজকে কি বার?
বৃহস্পতিবার
গেলি না তুই? অনেক দেখে যা, 1.5 ঘন্টা যাইতে পারবি না?
কত বাজে?
3টা।
তো কল দিয়ে আসি, কালকে জিগাবি কালকে খোলা থাকবে কি না। কিরে 4200 আছিল।
এটি আনলিমিটেড ইয়ে শেষ হয় না।
না না, এখন নাই, আমি দেখছি 4200, এত ফার্স্টে গেল কেমনি?
কয়েন মানে হিসাবে থাকে না আর কি, বুঝছো? কয়েন শেষ করতে না। এই যে এটা আছে না, দাঁড়া, একটা মডেল আছে না, এই মডেলটা করলে কয়েন মানে যে জায়গাটা এই
হুম।
না অনেক খেলি না, আবার খেললে তোর জানা মনে
জায়গাটাতে থাকে। এই যে মডেলটা করলে
হুম।
এবারে
কয়েন যে জায়গাতে সে জায়গাতে থাকে।
বা যে খেয়ে
যা
ও রে, তোর বিচারটা ছিল তোর ড্যাডি।
বন্ধু দিছি।
এননি ক্যান্সেল করে দেয়, এন ক্যান্সেল করিস না,
তোকে বাড়িতে মনে হয় মাটি ফালাইতেছে।
আমি কোথায় দিছি?
দাই বাল,
কি তোর?
বাসনটা আরেকটা চেঞ্জ কর, চেঞ্জ করছিলি?
চেঞ্জ করলে কাম হইতো না।
কেলিগা?
ওই ওই খাইরুল ধর, খাইরুল।
ভিডিও কি পুরা 20 মিনিটই বানাবি?
হুম।
কবে? 10 মিনিট, 11 মিনিট ক 3 দিনে।
আমি কই নাকি 10 মিনিট করে রাখতে, 12 মিনিট।
থাক, 20 মিনিটই প্রথমে।
20 মিনিটই
হুম।
দিলে একবারে 30 মিনিট দে।
তো 50 দিন লাগাই দিতি, এনো ক্যান্সেল বাল বানাম ওই।
বাসন।